আসসালামু আলাইকুম। অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদেরকে নতুন একটা আইটেম দেখানোর জন্য। তো ব্যস্ততার কারণে রেগুলার ভিডিও দেওয়া হয় না, আজকে প্রায় 2 মাস পরে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে জিপার আইটেম দেখাবো, জিপার কিছু আইটেম আছে। তো মূলত আমরা হচ্ছে প্যাকেজিং আইটেম নিয়ে কাজ করি, যে কোনো পণ্যের প্যাকেট আমরা তৈরি করে থাকি। আর আমাদের দোকান হচ্ছে চকবাজারে, আপনারা সরাসরি এসে আমাদের কাছ থেকে যে কোনো প্যাকেজিং আইটেম নিতে পারবেন। তো যেমন খাবারের প্যাকেট, তারপর পোশাক আশাক, ড্রেস আইটেমের প্যাকেট, যাবতীয় প্যাকেট আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের কাছে রেডিমেড যে আইটেমগুলো আছে সেগুলো আজকে দেখাবো। সেগুলোর মধ্যে একটা হলো জিপার আইটেম, তো জিপারটা দেখাবো। আর রেডিমেড যে আইটেমগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাই। তো আমাদের কাছে রেডিমেড যে আইটেম আছে সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে কুরিয়ার পলি। তো কুরিয়ার পলি হলো এই আইটেমগুলোকে কুরিয়ার পলি বলা হয়। তো কুরিয়ার পলি মূলত অনলাইনে যে আইটেমগুলো ডেলিভারি করা হয়, অনলাইনে যে কোনো আইটেম ডেলিভারি করার জন্য যেই পলিটা ব্যবহার করা হয় সেটা হলো কুরিয়ার পলি। তো এই কুরিয়ার পলিগুলো আপনারা আমাদের কাছ থেকে রেডিমেড নিতে পারবেন। এগুলো রেডিমেড বিক্রি করে থাকি আমরা। এটা এখানে যে আঠা সিস্টেম দেওয়া আছে, এটার ভিতরে প্রোডাক্ট প্যাকেজিং করে প্রোডাক্ট দিয়ে আঠাটা এভাবে এখান থেকে খুলে মুখটা লাগিয়ে দিলেই বা সেটা প্যাকেজিং হয়ে যাবে। আপনারা অনলাইনে যারা বিজনেস করেন তারা এই কুরিয়ার পলিগুলো আমাদের কাছ থেকে রেডিমেড নিতে পারেন। তো কুরিয়ার পলির মধ্যে এটা হলো একটা সিলভার কালার, আর এগুলো বিভিন্ন সাইজের আছে এবং বিভিন্ন কালারের আছে। আর কুরিয়ার পলির মধ্যে এটাও হলো আর একটা আইটেম, এটা হলো প্রিন্ট করা। এটা হলো আমাদের রেডিমেড আইটেম, এই প্রিন্ট করা এটা আমাদের কাছ থেকে রেডিমেড নিতে পারেন আপনারা। তো তারপরের আইটেম হলো এলডি পলি, এগুলোকে এলডি পলি বলা হয়। এগুলো আমাদের কাছে রেডিমেড আছে, আপনারা রেডিমেড নিতে পারবেন। তো এগুলো হলো এলডি টুলের ফুড গ্রেড পলি, এগুলো ফুড আইটেমের জন্য ব্যবহার করতে পারেন। তো এগুলো বিভিন্ন সাইজের আছে, বিশেষ করে এগুলো চা পাতা, তারপরে চাল ডাল, আটা ময়দা, হলুদ মরিচ, চিনি, এইসব আইটেম সংরক্ষণ করার জন্য এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো আমাদের কাছে রেডিমেড আছে। তারপরের আইটেম হলো এটাকে চায়না পলি বলা হয়, এটা আমাদের কাছে রেডিমেড আছে। এটা মূলত ড্রেস আইটেম প্যাকেজিং করার জন্য ব্যবহার করা হয়, যেমন থ্রি পিস অথবা শাড়ি, তারপরে টি শার্ট, প্যান্ট, গেঞ্জি, এইসব আইটেম প্যাকেজিং করার জন্য এই পলিগুলো রেডিমেড নিতে পারেন আমাদের কাছ থেকে। তারপরের আইটেম হলো লিকুইড দুধের প্যাকেট, এগুলো আমাদের কাছে রেডিমেড আছে, রেডিমেড নিতে পারবেন আপনারা। তো লিকুইড দুধের মধ্যে দুইটা কোয়ালিটি আছে, একটা হলো ফুড গ্রেড আর একটা হলো নন ফুড গ্রেড। এটা হলো ফুড গ্রেড, ভিতরে একটা লেয়ার কালো আর উপরে একটা লেয়ার। তো এটা হলো আরেকটা আইটেম, এটাও আপনার দুধের জন্যই ব্যবহার করতে পারেন, কিন্তু এটা একটু নর্মাল কোয়ালিটি, এটা থেকে এটা একটু নর্মাল কোয়ালিটি। এটা হলো ফুড গ্রেড আর এটা নন ফুড গ্রেড।
তারপরে যে আইটেমটা আছে আমাদের রেডিমেড, সেটা হলো পাতলা ফয়েল। মানে এটা হলো মিষ্টির যে প্যাকেট থাকে, মিষ্টির যে বক্স থাকে, বক্সের নিচে যে পলিটা দেওয়া হয়, পাতলা পলিটা, ওইটাই এটা। তো এই আইটেমগুলো আমাদের কাছে রেডিমেড পেয়ে যাবেন। এটা আপনাদের যার যেই সাইজ লাগে সেই সাইজ অনুযায়ী আমাদেরকে বললে আমরা ওই সাইজ অনুযায়ী তৈরি করে দিতে পারবো। এগুলো রেডিমেড আমাদের কাছে রোল আকারে থাকে, তো ওই রোল থেকে যার যেই সাইজ লাগে ওই সাইজ অনুযায়ী কাটিং করে দেওয়া যাবে। তারপরে হলো এই জিপারগুলো আমাদের কাছে রেডিমেড আছে, এগুলো নিতে পারেন রেডিমেড। এগুলো পাতলা জিপার, তো এগুলো বিভিন্ন কাজে প্রয়োজন হয়, আর এগুলো বিভিন্ন সাইজের আছে, এগুলো নিতে পারেন। আর আজকে যে আইটেম নিয়ে কথা বলবো সেটা হলো জিপার আইটেম, মানে ফুডগ্রেট জিপার আইটেম। তো এগুলো বিভিন্ন ফুড আইটেম সংরক্ষণ করার জন্য ব্যবহার করতে পারেন, বিশেষ করে বাদাম আইটেম, তারপর খেজুর, তারপরে হলুদ মরিচ, তারপরে চা পাতা, চিনি, এইসব আইটেম সংরক্ষণ করার জন্য এই প্যাকেটগুলো ব্যবহার করতে পারেন। তো এগুলো আমাদের কাছে রেডিমেড পেয়ে যাবেন। এগুলো হলো আমাদের রেডিমেড আইটেম। তো এগুলোর মধ্যে বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন সাইজ আছে এবং বিভিন্ন কালার আছে। তো এগুলো, এটার সিস্টেমটা হলো, এখানে হলো জিপার, আর এখানে আপনি যেই প্রোডাক্টটা ভরবেন সেটা ভরে নিচে একটা ফোল্ডিং সিস্টেম দেওয়া আছে। এই ফোল্ডিং, এটা যখন প্যাকেজিং করবেন তখন এটা ডিসপ্লে দেওয়ার জন্য দোকানে অথবা আপনার সুপার শপে এটা ডিসপ্লে দেওয়ার জন্য এভাবে দাঁড় করায় রাখতে পারবেন। আর এখানে যে জানালার মতো একটা জায়গা আছে, এখানে হলো আপনার ভিতরে প্রোডাক্ট কি প্রোডাক্ট আছে সেটা এখানে দেখা যাবে। পিছন দিয়ে হলো একদম কালারিং, মানে দেখা যাবে না। আর এই জায়গাটা হলো ট্রান্সফার, এখান দিয়ে দেখা যাবে। তো এগুলোর মধ্যে আমাদের কাছে কয়েকটা কালার আছে। এটা হলো চকলেট কালার, তারপরে এটা হলো মিল্কি কালার, তারপর এটা হলো, এটা কোনো কালার ছাড়া একদম ট্রান্সফার পানি কালার, তারপরে এই হলো একটা কালার গোল্ডেন কালার, তারপরে এটা হলো গ্রিন কালার। তো এই কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রেডিমেড আছে। তো এগুলো সাইজ আছে, কয়েকটা সাইজ আছে। তো কালারিং যেগুলো, এগুলোর মধ্যে তিনটা সাইজ আছে। কালারিংগুলোর মধ্যে সবচেয়ে বড় যে সাইজটা, এটা হলো 7.5 9, মানে পাশে 7.5 ইঞ্চি আর লম্বার দিকে হলো 9 ইঞ্চি। তো এটা আপনারা 500 গ্রাম আইটেম সংরক্ষণ করার জন্য ব্যবহার করতে পারেন। যেমন 500 গ্রাম পাউডার আইটেম অথবা চা পাতা অথবা খেজুর আইটেম অথবা ড্রাই ফ্রুট আইটেম। তো 500 গ্রাম সাইজ হলো এটা। আর তারপরে সাইজ হলো 6-8, এটা হলো 200 অথবা 250 গ্রামের জন্য ব্যবহার করা হয়। এটা হলো পাশে 6 ইঞ্চি আর লম্বায় হলো 8 ইঞ্চি। এটা 200 অথবা 250 গ্রামের জন্য ব্যবহার করতে পারেন। তারপরে সাইজ হলো 5-8, মানে পাশে 5 ইঞ্চি, লম্বায় হলো 8 ইঞ্চি। এটা হলো 100 গ্রামের জন্য ব্যবহার করতে পারেন। 100 গ্রাম অথবা 150 গ্রাম এই সাইজের জন্য এটা ব্যবহার করতে পারেন। তারপরে একটা সাইজ আছে, সেটা হলো একদম ট্রান্সফার পানি কালার, সেটা হলো 4.5 6.5, ওই সাইজটা এখন এখানে নাই, সেটা হলো 4.5 6.5, মানে পাশে 4.5 ইঞ্চি, লম্বা হলো 6.5 ইঞ্চি। ওইটা 50 গ্রাম অথবা 100 গ্রামের জন্য ব্যবহার করতে পারেন। তো এগুলো হলো কালারিং। আর কালার ছাড়া কিছু আইটেম আছে। কালার ছাড়া, এটা হলো কালার ছাড়া, কালার ছাড়া একদম ট্রান্সফার পানি কালার। তো পানি কালার এগুলোর মধ্যে সবচেয়ে বড় সাইজ হলো 9-13, এটা হলো পাশে 9 ইঞ্চি আর লম্বা হলো 13 ইঞ্চি। এটা 2 কেজি আইটেমের জন্য ব্যবহার করতে পারেন। তারপরে পানি কালারের মধ্যে এটার পরের সাইজ হলো 7-10, তারপরের সাইজ হলো 6-8, তারপরে পরের সাইজ হলো 5-8, আর একদম ছোটো যে সাইজ ওটা হলো 4.5 6.5। তো এগুলো হলো কালারিং আর কালার ছাড়া একদম ট্রান্সফার। আর জিপারের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি যেটা, সেটা হলো এই ফয়েল জিপারগুলো, অ্যালুমিনিয়াম সিলভার ফয়েলগুলো। এগুলো হলো 3 লেয়ার, মানে এটা 3টা লেয়ার আছে, 3টা লেয়ার মিলে এটা ফুড গ্রেড আইটেম তৈরি করা হয়েছে। আর এগুলো হলো 2 লেয়ার, এগুলোও ফুড গ্রেড, কিন্তু এগুলোর তুলনায় সবচেয়ে হাই কোয়ালিটি হলো এই ফয়েল আইটেমগুলো। এটাও নিচে দিয়ে এই যে গ্যাজেট সিস্টেম আছে, ফোল্ডিং সিস্টেম, এটাও আপনারা নিতে পারেন। এটাও বিভিন্ন সাইজের আছে, 1 কেজি 500 গ্রাম, 200, 250, তারপরে 100 গ্রাম, 50 গ্রাম, এই সাইজ আছে এগুলো। আর আরেকটা কথা হলো, আপনারা অনেকেই জানতে চান যে এগুলো আমরা কিভাবে বিক্রি করি। তো এগুলো হলো কেজি হিসাবে বিক্রি করি আমরা। তো কেজি হিসাবে বিক্রি করি। আর এগুলো কোন সাইজ, কেজিতে কত পিস হয় এটাও আপনারা জানতে চান। তো 500 গ্রামের যে সাইজটা, এটা হলো কেজিতে 70 থেকে 80 পিস হয়। এগুলো অনেক মোটা প্যাকেট, তো সেজন্য অনেক একটা প্যাকেটের ওয়েট প্রায় 15 গ্রামের মতো হয়। তো সেক্ষেত্রে 70 থেকে 80 পিস হয় 500 গ্রামের সাইজটা। তারপরে 6-8 যেই সাইজটা, ওইটা প্রায় 150 পিসের মতো হয়। তারপরে 5-8 যেই সাইজটা, এটা প্রায় 200 পিসের কাছাকাছি হয়, 170-80 পিসের মতো হয়, মানে 1 কেজিতে 170-80 পিসের মতো হয়। তারপরে একদম ছোটো যেই মিনি সাইজটা, ওইটা প্রায় 250 পিসের মতো হয়, 4.5 6.5। আর এই 9-13 যেই সাইজটা, এটা কেজিতে আপনার 30 থেকে 40 পিস হয়, 40 পিসের মতো হয় 9-13 সাইজটা। তো এই সাইজগুলো আপনারা আমাদের কাছ থেকে রেডিমেড নিতে পারেন।